হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Sinjara from your favourite page J-Star Gallery. আজকে কিন্তু আপুদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু সানজানা ব্র্যান্ডের সফট সিল্কের মধ্যে শাড়ি নিয়ে চলে এসেছি। ওকে, অলরেডি আমি একটা পরে আছি ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর করে কালারফুল ভাবে ডিজাইন করা আছে। প্রতিটি শাড়িতে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ওকে, খুব সুন্দর করে প্রতিটি শাড়ি ডিজাইন করা আছে। এটা হচ্ছে আমার শাড়ির আঁচলের পার্ট। আমি আমার পরা শাড়িটি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমরা কিন্তু ক্যাটালগ শাড়ি পাচ্ছি, প্রতিটি শাড়ির সাথে কিন্তু খুব সুন্দর করে একটি ক্যাটালগ পাবেন। ওকে, সেম ক্যাটালগ পেয়ে যাবেন। ক্যাটালগ শাড়িগুলো এত সফট, এগুলো যখন আপনি ওয়্যার করবেন আপনি এটার স্মুথনেসটা বুঝতে পারবেন। ওকে, এটা কতটা সফট কতটা স্মুথ আছে। সো এগুলো যেহেতু আমাদের সামনে ওয়েডিং সিজন চলছে, আমরা কিন্তু এগুলো পারচেজ করে ফেলতে পারি, গিফটের জন্য পারচেজ করে ফেলতে পারি বা আমাদের যে কোনো অকেশনের জন্য পারচেজ করে ফেলতে পারি। ওকে, এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে, খুবই সুন্দর একটা আঁচল পাচ্ছি। এটা হচ্ছে আমাদের আঁচলের প্রিন্টটা থাকছে। ওকে, আর এটা হচ্ছে আমাদের পাড়ের পোর্শনটা থাকছে, খুবই সুন্দর। আর এই হচ্ছে আমাদের ফুল আঁচলটা, এটা আমাদের ফুল আঁচল থাকছে। আর ফুল বডিতে কিন্তু আমরা এই কাজটা পাচ্ছি। ওকে, এই প্রিন্টটা পাচ্ছি। আমি ফুল শাড়িটি আপনাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ফুল চোদ্দ হাতের একটা শাড়ি পাচ্ছি রানিং ব্লাউজ পিস সহ। ওকে, রানিং ব্লাউজ পিস সহ ফুল চোদ্দ হাতের একটা শাড়ি পাচ্ছি। এই ফুল শাড়িতেই কিন্তু আপনারা প্রিন্ট পাচ্ছেন, কোথাও কিন্তু আপনার ডিজাইন ছাড়া নেই, সব কিছুতেই কিন্তু ডিজাইন আছে। এন্ড সুন্দর ম্যাচিং একটা ব্লাউজ পিস পাচ্ছি। ওকে, এটা হচ্ছে আমাদের ম্যাচিং ব্লাউজ পিসটা, খুবই সুন্দর। যারা আমরা এটা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকছে। ওকে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় আমরা সুন্দর এই ব্র্যান্ডের শাড়িটি পেয়ে যাচ্ছি। ওকে, সো এটার বেশ কিছু ডিজাইন আছে, আমি নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। সো এটা যার ভালো লাগছে দ্রুত পারচেজ করে ফেলবো। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ওকে, ফুল ক্যাশ অনে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা শাড়ি পারচেজ করতে পারছেন, কোনো রকম আপনাকে কিন্তু অ্যাডভান্স করতে হচ্ছে না। নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর কালার প্লাস ডিজাইনের মধ্যে আছে। এটাতেও কিন্তু আমরা সুন্দর একটা ক্যাটালগ পাচ্ছি। ওকে, এটা হচ্ছে রিঙ্কিশ ব্র্যান্ডের মধ্যে থাকছে, সেম একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছি আমরা শাড়ির সাথে, প্রতিটা শাড়ির সাথে একটা করে ক্যাটালগ পাবো। এন্ড আমি যে শাড়িটা পরে আছি এটাও আমি টোটালি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এই হচ্ছে আমার পরা শাড়িটি। ফার্স্টেই কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিস চলে এলো আমাদের চোখের সামনে। সো এটা হচ্ছে আমাদের শাড়ির ব্লাউজ পিসটা থাকবে। ওকে, দেন আমি এখন আঁচলের পোর্শন থেকে শুরু করব। খুব সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি আমরা শাড়ির সাথে, এন্ড খুব সুন্দর একটা পাড় থাকছে। ওকে, দুইটা সাইডেই কিন্তু আপনি চওড়া একটা পাড় পাবেন। এটা হচ্ছে আমাদের আঁচলের ডিজাইনটা, জাস্ট সি, এত নিখুঁত একটা ডিজাইন প্রিন্ট করা থাকছে, খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে, একদম ডার্ক যে রেড কালারটা থাকে ওটা দিয়ে আমাদের মিডল পোর্শনে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনের ডিজাইনটা থাকছে। ওকে, একদম কালারফুল। আর এটা হচ্ছে আমাদের শাড়ির পাড়টা থাকছে, দুইটা সাইডে কিন্তু সেম সুন্দর একটা পাড় পাচ্ছে সেম প্রিন্টের। আর এটা হচ্ছে আমাদের ফুল শাড়িটির ডিজাইন থাকছে। ওকে, এটা হচ্ছে আমাদের ফুল শাড়ির প্রিন্টটা থাকছে এন্ড ম্যাচিং করা একটা ব্লাউজ পিস পাচ্ছি আমরা। সো এটার সাথেও কিন্তু ম্যাচিং করা ব্লাউজ পিস আছে এন্ড এই শাড়িটিও কিন্তু আমরা চোদ্দ গজের মধ্যে পাচ্ছি, ফুল চোদ্দ হাত শাড়ি থাকছে এন্ড রানিং ব্লাউজ পিস। এই হচ্ছে আমাদের ম্যাচিং ব্লাউজ পিস। যারা আমরা এটা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলবো। ওকে, সো এটার প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকছে। জলদি করে আমরা ইনবক্স করে ফেলবো, সো কেউ মিস করবো না এই শাড়িগুলো। নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাবো। ওকে, এখন আমি যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু রিঙ্কিশ ব্র্যান্ডের মধ্যেই থাকছে। ওকে, ফুল ক্যাটালগের মধ্যে একটা শাড়ি পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে শাড়ি ক্যাটালগ থাকছে, প্রতিটা শাড়ির সাথে ক্যাটালগ পাবেন। এন্ড আমি যে শাড়িটি পরে আছি ওইটাই আমি একটা খুলে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এই হচ্ছে আমার পরা শাড়িটা, এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা আঁচল থাকছে। ওকে, সো এই হচ্ছে আমাদের আঁচলের ডিজাইনটা। ওয়াও, রেড এর মধ্যে আপনার খুব সুন্দর করে গোল্ডেন গ্রিনের একটা শেড পাচ্ছি আমরা। তো এই হচ্ছে আঁচলটা থাকছে, খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে আঁচলের পোর্শন থাকছে, এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে এন্ড ফুল বডিতেই কিন্তু আমরা এই ডিজাইনটা পাচ্ছি। ওকে, সো এটাও কিন্তু ফুল চোদ্দ হাতের একটা শাড়ি পাচ্ছি রানিং ব্লাউজ পিস সহ। সো এটাতেও কিন্তু ম্যাচিং করা একটা ব্লাউজ পিস থাকছে এন্ড ফুল বডিতেই আমরা এই প্রিন্টটা পাচ্ছি। ওকে, আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার সফট সিল্কের মধ্যে থাকছে ডিজাইনটা, ফেব্রিকটা, এন্ড এটার সাথে রেড এর মধ্যে খুব সুন্দর করে গোল্ডেন প্রিন্টের একটা ব্লাউজ পিস পাচ্ছি। এই হচ্ছে আমাদের ম্যাচিং ব্লাউজ পিসটি। যারা আমরা এটা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশটকে এখন ইনবক্স করে ফেলবো। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ওকে, সো যারা আমরা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পারচেজ করতে চাচ্ছি দেরি না করে এখন ইনবক্স করে ফেলবো ফুল ক্যাশ অন ডেলিভারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।